তাদেরকে কেন এত করতে হইতেছে ছাত্রলীগের সাথে আমি ব্যক্তিগত ভাবে কোনো ধরনের কোনো কিছুতে জড়াইতে চাই না কারণ তারাও এমন অনেক ছাত্রলীগের মেয়েরা আছে আমার হলে যাদের ফ্যামিলি জানে না তারা ছাত্রলীগ করে তারা শুধু জানে ছাত্রলীগ তাদেরকে একটা সিট দিচ্ছে তারা সেটাতে থাকছে এই মেয়েগুলোকে আমরা যদি আক্রমণ করি ওদের বাবা আমার বুক খালি হবে ওরা আমাদেরকে আক্রমণ করলে আমাদের বাবা আমার খালি হবে সরকারের কিচ্ছু হবে না সরকারের কখনো কিচ্ছুই হয় না এই দেশে এই সরকার পতন হলে সরকার দেশ ছেড়ে চলে যাবে এই সরকারের পতন হলে সরকার দেশ ছেড়ে চলে যায় প্রশাসন দেশ ছেড়ে চলে যায় মরে কে সাধারণ শিক্ষার্থী আমরা মরতে আসছি আমরা মরেই যাব না কি মরে গেছে বা ভুলে ছিল ছোট ছোট গেদা আমাদের তো কিছু করার নেই এজন্য এখন আমরা যুদ্ধে নামছি ভবিষ্যতে আমাদের ছেলে পেলে যেন কোথা পায় আমি আমার সন্তান রেখে আসছি ওর বাবুর কাছে আমরা যেমন জানি যে কোটা না মেধা এটা একটি জাতীয় স্লোগান হয়েছে তো এখন আপনারা চাচ্ছেন যে সরকার সরকার আর সরকারের কিছু মিডিয়া যুক্তি দেখাচ্ছে যে ভাইভাতে গিয়ে কোটা দেওয়া হয় যদি ভাইভাতে ছয়টা মেধা যায় তিনটা কোটা যায় তিনটা পদ খালি থাকে তারা তিনটাই কোটা নেয় ছয়টা মেধাকে তারা লাথি দিয়ে ফেলে দেয় আমরা কেন ঘন্টার পর ঘন্টা ঢাকা সিটির লাইব্রেরিতে মরে যাচ্ছি আমাদের সংসার নাই আমাদের সন্তান নাই আমাদের বাবা মা নাই আমরা ঈদের দুই দিন আগে বাড়ি গিয়ে ঈদের পরের দিন বাসা থেকে চলে আসি কেন আমাদেরকে কেন এত ফোর্স করতে হইতেছে ছাত্রলীগের সাথে আমি ব্যক্তিগতভাবে ভাবে কোনো জানে কোনো কিছুতে জড়াতে চাই না কারণ তারাও এমন অনেক ছাত্রলীগের মেয়েরা আছে হলে যাদের ফ্যামিলি জানে না তারা ছাত্রলীগ করে তারা শুধু জানে ছাত্রলীগ তাদেরকে একটা সিট দিচ্ছে তারা সেটাতে থাকছে এই মেয়েগুলোকে আমরা যদি আক্রমণ করি ওদের বাবা আমার বুক খালি হবে ওরা আমাদেরকে আক্রমণ করলে আমাদের বাবা আমার বুক খালি হবে সরকারের কিচ্ছু হবে সরকারের কখনো কিচ্ছুই হয় না এই দেশে এই সরকার পতন হলে সরকার দেশ ছেড়ে চলে যাবে বিচার করেন হলে সাতটা দেশ ছেড়ে চলে যায় প্রশাসন দেশ ছেড়ে চলে যায় মারে কে সাধারণ শিক্ষকে আমরা morte আসছি আমরা মরেই যাব না না আমরা মেরে যাব আমরা যদি একটা মেধা পড়ে আমরা দশটা কোটা গিলে খাব গিলে খাব মানে গিলে খাব আর বিসাবিলি লাল্লা ধরা এত সুন্দর ছাত্রলিগের যেভাবে ধরছে না আমরা তো ছিলাম মুফিলা দেশ ধরবে দেশ ধরবে এত সহজ না হারাম হারাম খেয়ে সহ্য করা এত সহজ না আমরা কেন মেধা থাকা সত্ত্বেও ঢাকা ইউনিভার্সিটির একটা ছেলে মেয়ে ফার্স্ট পাশ রে সে বিদেশ আমার ভাই সে প্রাইমারিতে চাকরি করতেছে তার শুধুমাত্র ব্যাকগ্রাউন্ডে ছাত্রলীগ ছিল না দেখে সে হচ্ছে গিয়ে ঢাকা স্টুডেন্ট সে এখানে হচ্ছে গিয়ে চাকরি পায়নি কেন আমাদেরকে আমাদের আমাদের জন্য আপনাদের গদীত আমাদের কোনো লোভ নেই আমাদের কাহিনী আমাদের কোটা নিয়ে আমাদের স্বাধীনতা নিয়ে আমাদের স্বচ্ছলতা নিয়ে আমরা এত পরে কি করব তাহলে এখন এখানে আমরা মানে ওই যে কি বলে গরু পালবো ular ওখানে প্রচুর জায়গা আমি দেখেছি একবার প্রচুর জায়গা গরু পালবো এখানে জামছাস করব আলহামদুলিল্লাহPostConstruct পুরো ঢাকা ইউনিভার্সিটি কোলাবাইন থাকতে পারবে আমরা এখানেই থাকব